আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, 3 থেকে 4টি বেডরুম দিয়ে খুবই কম খরচের মাধ্যমে একতলা একটি বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। ভিডিওটি যদি স্কিপ না করে আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনি নিজে অনুভব করতে পারবেন আসলে কম খরচের মাধ্যমে বাড়ি করা সম্ভব। তো এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি আমরা এই বাড়িটি যেভাবে করেছি, আপনারা সেম এভাবে যদি আপনার বাড়ির কাজটি করেন তাহলে কিন্তু খরচ অনেক কম হবে এবং বাড়িটি টেকসই হবে। এই বাড়িটির শুরুতে সর্বপ্রথম আমরা এইটির যে সাবেক মাটি আছে, এই মাটি থেকে আমরা 2.5 ফিট গভীর করেছি। 2.5 ফিট গভীরে যাওয়ার পর এখানে চারপাশে প্রত্যেকটি কলমের বেস দিয়েছি 3 ফিট এবং মাঝখানের কলমগুলোতে বেস দিয়েছি 3.5 ফিট এবং কলমের রড দেওয়া হয়েছে 4টি করে এবং মাঝের যে কলমগুলো এটিতে 6টি করে রড দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটি কলমের সাইজ নিয়েছি 8 8। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর কিন্তু বিটা লেভেল শর্ট কম ঢালাই করে এখানে বিটা লেভেল শুধু আউটসাইড আমরা একটি গাঁথনিগুলো করেছি। তো এই আউটসাইড যে গাঁথনিটা দেখতে পাচ্ছেন, এই গাঁথনিটা কিন্তু শুরু থেকে আমরা একটা 10 ইঞ্চি ইটের গাঁথনি নিচে দিয়ে সাবক মাটি থেকে, তারপরে 5 ইঞ্চি বিটা লেভেল বলতে শর্ট কলমের যে লেভেল, আপনার গ্রেড বিমের নিচের লেভেল, এই গ্রেড বিমের নিচের লেভেল এই গাঁথনি ওঠানোর পর কিন্তু এখানে বালি দিয়ে বিটগুলো ভরা হয়েছে। ভরা হওয়ার পর আমরা প্রত্যেকটি গ্রেড বিম ঢালাই করেছি। এখানে আউটসাইড চারপাশে শুধু এই গ্রেড বিমের নিচে গাঁথনি আছে এবং মাঝখানে যতগুলো পার্টিশন আছে এই পার্টিশনগুলোতে কিন্তু এই গ্রেড বিমের নিচে কোনো রকম গাঁথনি দেওয়া হয়নি। সবগুলো গ্রেড বিম ঢালাই কমপ্লিট হওয়ার পর এখান থেকে আবার প্রত্যেকটি কলম 7 ফিট লেভেল 8 8 সাইজ নিয়ে কিন্তু এখানে ঢালাই করা হয়েছে। ঢালাই করার পর 7 ফিট গাঁথনি দেওয়া হয়েছে। 7 ফিট পর্যন্ত গাঁথনি দেওয়ার পর উপরে আবার 10 মিলি রডের 4টি করে রড দিয়ে কিন্তু আমরা এটি লিঙ্কটার করেছি। লিঙ্কটার দেওয়ার পর উপরে শর্ট কলাম ঢালাই করে কিন্তু আবার গাঁথনি কমপ্লিট হওয়ার পর ছাদের শাটারিং করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এই কাজটি শুরু থেকে এই পর্যন্ত যেভাবে করেছি, এখানে সর্বপ্রথম ফাউন্ডেশনে কিন্তু এখানে অনেক টাকা সাশ্রয় হয়েছে। তারপর আমরা এখন গাঁথনি কমপ্লিট হওয়ার পর উপরে যে ছাদটা করবো, এই ছাদের মাধ্যমে কিন্তু এখানে বিমের মাধ্যমে কোনো রকম রডের প্রয়োজন হবে না। পূর্বে আমি আরও একটি ভিডিও আপলোড করেছিলাম, অনেকে হয়তো দেখেছেন। তো যাই হোক, এখানে এই বাড়িটি আমরা ছাদের কাজ শুরু করার সময় কিন্তু আমরা এই কাজটি যেভাবে করি ঠিক এইভাবে ভিডিওটি আমি আবার আপনাদের মাধ্যমে উপস্থাপন করব। তো এখানে এই বাড়িটি শুরু থেকে আমরা এখানে যে কাজটি করেছি, আপনারা যদি সেম এইভাবে করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট এই বাড়িটির জন্য একবারে কালার সহ কমপ্লিট করতে এটির খরচ আসবে প্রতি স্কোয়ার ফিটে 1600 টাকা। তো এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনি এই বাড়িটি গাঁথনি কমপ্লিট না করে ছাদের কাজ করতে পারবেন না। কারণ হলো এই বাড়িটির ছাদের যে লোডটা আছে, এই লোডটা কিন্তু গাঁথনি এবং গ্রেড বিম কলম সব কিছু মিলিয়ে লোড দেওয়া হবে। এখানে যেহেতু উপরে আমরা কোনো রকম বিম দিব না, যদি আপনারা এখানে উপরে যদি বিম করতে চান সেক্ষেত্রে কিন্তু খরচ অতিরিক্ত হবে। আর আপনি যদি বিম ছাড়া করেন তাহলে গাঁথনি কমপ্লিট হওয়ার পর তারপর ছাদের কাজ করতে হবে।